দেখি জোনায়েদের মাথার বেলুন কে ফাটায়, জোনায়েদ বলতে পারে কিনা দেখি। ঠিক আছে, হ্যাঁ, শুরু হবে বেলুন ফাটানো। দেখি, হ্যাঁ রে বাবা রে, দেখি কে। ধন্যবাদ সবাই, করতালি হবে। তোমাদের কেমন লাগছে খেলা? সত্যি ভালো লাগছে? তো সবাই জোরে একটু করতালি হয়ে যাক। ধন্যবাদ। প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার অনুষ্ঠান দেখছেন, আমি গোধূলি সেলিম, Godhuli TV-র পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। প্রিয় দর্শক, আমি আজকে একটি ভিন্নধর্মী খেলা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। খেলাটির নাম চোখ বেঁধে বেলুন ফুটানো, তাই না? প্রিয় দর্শক, এই দেখছেন আমার পঞ্চম শ্রেণীর একজন শিক্ষার্থী সোহানা, তার চোখ বাঁধা আছে, মাথার উপরে বেলুন আছে। দেখছেন তার বান্ধবীরা পিছনে দাঁড়িয়ে আছে, পঞ্চম শ্রেণীর মেয়েরা, তারা তাদের হাতে এক ধরনের সোচালো কাঠি আছে, তারা এই কাঠি দিয়ে এই বেলুন ফুটাবে। কে ফুটাবে তার নামটা যদি বলতে পারে তাহলে সে আবার এখানে এসে এবার চোখ চোর হয়ে চোখ বেঁধে তার মাথায় বেলুন রাখা হবে, তার মাথা থেকে আবার বেলুন ফাটাবে। সে যদি আবার বলতে পারে, যার নাম বলতে পারে সে আবার আসবে, যদি না বলতে পারে তাকে আবার চোর হতে হবে। ঠিক আছে প্রিয় দর্শক, আমি আমাদের শিক্ষার্থীদের নিয়ে দেখছেন খেলা শুরু করছি। দেখছেন আমাদের দর্শক এখনও শিক্ষার্থী সবাই এসে পৌঁছায়নি, আবার সবাই আসতেছে কেবলই। আমি এই সুযোগে আমার শিক্ষার্থীদের সঙ্গে একটি ভিন্ন রকম খেলার আয়োজন করলাম, দেখি খেলাটা কেমন লাগে। এই তোমাদের কেমন লাগছে খেলা? সত্যি ভালো লাগছে? তো সবাই জোরে একটু করতালি হয়ে যাক। ধন্যবাদ। প্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীদের নিয়ে শুরু করছি ভিন্ন রকম একটি খেলা, বেলুন ফুটানো, তাই না? দেখি কে বেলুন ফুটায় আর এই চোর ধরতে পারে কিনা, তাই না? হ্যাঁ দেখি, হ্যাঁ আমরা শুরু করতে যাচ্ছি মাথা থেকে বেলুন ফুটানো। ঠিক আছে, তোমরা কিন্তু সবাই তালি দিয়ে উৎসাহিত করবে, ঠিক আছে? হ্যাঁ, আমাদের খেলা এখন শুরু হতে যাচ্ছে। দর্শক মণ্ডলী, দর্শক মণ্ডলী, দেখি বেলুন ফুটানো হলো। এখন দেখি চোখটা খুলে সে কে ফুটালো তার নাম বলতে পারে কিনা।
কে? ভয় নেই, ভয় নেই। তো দর্শক মণ্ডলী, আমার শিক্ষার্থী সে ভুল বলেছে, যে ফুটাইছে তার নাম বলতে পারেনি, আবার তাকে চোর হতে হবে। হ্যাঁ, আবার চোখ, হ্যাঁ, চোখ, হ্যাঁ, চোখ মারলে হবে, তোমার সমস্যা নেই, হ্যাঁ, ফাইন। প্রিয় দর্শক মণ্ডলী, এই যখন নাম বলবে তখন সত্য হলেও জোরে তালি দিবা, মিথ্যা হলেও জোরে তালি দিবা, ঠিক আছে? আর চিল্লাতে হবে সঙ্গে সঙ্গে, তাহলে মজাটা আসবে, ঠিক আছে? হ্যাঁ, ধন্যবাদ। আবার প্রিয় দর্শক, এই চুপ। প্রিয় দর্শক, যেহেতু প্রথমবার সে বলতে পারেনি, তার বলাটা ভুল হয়েছে, আবার তাকে থাকতে হচ্ছে তার জায়গাতে। আবার তারা তার মাথার বেলুনটা ফুটাবে, তাকে গিয়ে বলতে হবে সে সঠিক বলতে পারে কিনা। তার দেখেন একটা জিনিস দেখে, আমাদের শিক্ষার্থীরা তারা ভীষণ মজার মধ্যে আছে ও খুব ভাব নিচ্ছে, তাই না, খেলা দেখার জন্য। আমরা যাচ্ছি, দেখি খেলা শুরু করব। আবার তাকে বলতে হবে কে তার মাথায় বেলুন ফাটালো, ঠিক আছে? আমরা শুরু করতে পারি। এবার আরেকজন আসো, কে আসে, কে তার মাথার বেলুন ফুটিয়ে দেয়। হ্যাঁ, তো দর্শক মণ্ডলী দেখুন, শিক্ষার্থীরা ভীষণ উচ্ছ্বসিত। দেখি এবার ছামিয়া, সোহানা, হ্যাঁ বলো, তোমার মাথায় বেলুন কে ফাটাইলো? আগে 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 যাও, আগে চলে যাও, হ্যাঁ আগে যাবে। হ্যাঁ, দেখি সে বলতে পারে কিনা কে ফুটালো তার মাথার বেলুন। সামিয়া, হ্যাঁ সবাই বলতে পারছে, সুন্দর, সঠিক সঠিক বলছে। তো দর্শক মণ্ডলী, এটা হচ্ছে আমাদের খেলা। তো প্রিয় দর্শক, সত্যি ভালো লাগে শিশুদেরকে নিয়ে খেলার মধ্যে। আমরা পরবর্তীতে আরেকটি খেলা নিয়ে হাজির হবো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।